এতগুলো লোক মারা গেল, কে জেলে গেছে?
আজকে যেমন একদিকে পুজো, আজকে যেমন একদিকে পুজো কার্নিভাল রয়েছে, একদিকে প্রতিবাদ মিছিল, এই বিষয়ে কি বলবেন যে আজকে এই এতটা মৃত্যু মৃত্যু মিছিলের পরেও আজকে এই পুজো কার্নিভাল কতটা যুক্তিযুক্ত?
এই যে মৃত্যু মিছিল হলো জলমগ্ন কলকাতায় এবং তার সঙ্গে একটা প্রায় ভয়াবহ অবস্থা উত্তরবঙ্গে, সেখানে যাদের মনে হচ্ছে যেগুলো করা উচিত তারা করছেন। আমাদের তো প্রতিবাদ করার কথা মনে হয়েছে। আমরা আমাদের বিবেকের কাছে অত্যন্ত পরিষ্কার যে যাদের পরিবারের এত ক্ষতি হলো, যাদের পরিবার পরিজন মারা গেলেন, তারা আজও জানেন না যে এর জন্য সঠিক দায়ী কে। তার কারণ রাজ্য সরকার বলছে এর জন্য সিএসসি দায়ী, সিএসসি টুইট করে ছেড়ে দিচ্ছে রাস্তার পোলগুলো দেখভালের দায়িত্ব কেএমসির। কাউকে না কাউকে তো দায়িত্ব নিতে হবে। কে জেলে গেছে? এতগুলো লোক মারা গেল, কে জেলে গেছে? তাহলে কি বাংলায় এবং কলকাতায় আজকের দিনে দাঁড়িয়ে কি মানুষের মেরে দেওয়াটা এতই সহজ যে কাউকে কোনো দায়ভার নিতে হয় না?
প্রত্যেকটা মিছিলের জন্য কেন বারবার হাইকোর্টে যেতে হচ্ছে?
এটা রাজ্য প্রশাসনকে জিজ্ঞেস করুন। এরকম রাজনৈতিক অবস্থা, এ যেন মানে এমার্জেন্সি চলছে কলকাতার বুকে এবং পশ্চিমবঙ্গের বুকে, যে বিরোধী হলেই তোমার মিটিং করতে দেওয়া যাবে না, মিছিল করতে দেওয়া যাবে না, তোমার গলা টিপে ধরতে হবে, তুমি বিরোধিতা যেই করবে সঙ্গে সঙ্গে তোমার বিরোধিতা করলেই তোমার জেলে পুরে দেওয়া হবে। এ আবার কি বিরোধী রাজনীতি করছে, আমরা বিরোধিতা করবো না? করতে প্রতিবাদ করতে গেলে কলার ধরে টেনে নিয়ে জেলে চলে যাবে। না, কত জেলা পুড়বি, কত জেলা পুড়বি, কত মানুষকে জেলে পুড়বি? কেউ ভয় পাচ্ছে না, কেউ ভয় পায় না জেলে যেতে।
মিছিল, এই যে প্রতিবাদ, এরপরেও তো মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কার্নিভাল আছে।
যারা জেগে ঘুমোয় তাদেরকে জাগানোর জন্য রাস্তায় নামা, তাদের ঝাঁকিয়ে জাগিয়ে তুলতে হয়, মানুষের কণ্ঠস্বর হয়ে রাস্তায় নামতে হয়। মানুষ কোনোদিন ক্ষমা করে না, ইতিহাস কোনোদিন ক্ষমা করে না।
ফিরহাদ হাকিম তো বলছিলেন যে আমি কলকাতাকে বাঁচাতে পারলাম না, উনি দুঃখ প্রকাশ করছিলেন।
বাবা রে, কজনকে কজনকে শাস্তি দিয়েছেন, কজনকে জেলে পুরেছেন? ওনার পদত্যাগ করা উচিত তো, করেছেন না করেননি? বড় বড় কথা, মানুষের জীবন চলে গেল, আবার বড় বড় কথা শুনবে লোক।
বলছি কলকাতাতে কেন ইলেকট্রিক বৃষ্টির জল জমলে ইলেকট্রিক শকে মারা যায়, অন্যান্য শহরে তো এরকম ঘটনা আমরা দেখি না।
তার কারণ এখানে দায়বদ্ধতা নেই কারণ দায়ভার কে নেবে? এতদিন তো কেটে গেছে, এতদিন কেটে যাওয়ার পর কে দায়ভারটা নিয়েছে? রাজ্য সরকার দিয়ে বলে দিয়েছে সিএসসি, সিএসসি বলে দিয়েছে রাস্তার পোলগুলো দেখভাল করে কলকাতা কর্পোরেশন। এই ব্যাডমিন্টন, এখানে আপনার পিং পং টেবিল টেনিস খেলা হচ্ছে, একবার এর দোষ ওর দোষ, এর দোষ ওর দোষ। যাদের প্রাণগুলো গেল, যাদের পরিবার নিঃস্ব হয়ে গেল, তাদের কথা কেউ ভাবছে না। মানুষের কথা ভাবার জন্য নেই পশ্চিমবঙ্গে কেউ।
তাদের কিন্তু ক্ষতিপূরণ দিতে দেবে বলেছে।
আরে মানুষের জীবন চলে গেল, সেটা কিছু ক্ষতিপূরণ দিয়ে হয়?
দাদা, আজকে আজকে দেখলাম রীতিমতো যে বড় বড় দুর্গা প্রতিমা প্রতিমাগুলো প্লাস্টিকের প্রায় মুড়ে রাখা হয়েছে, কারণ মুখ্যমন্ত্রী
আমরা দুর্গা প্রতিমাকে প্রণাম করতে যাই, আর এখানে একজন রয়েছেন, উনি দুর্গা প্রতিমাদের সামনে দিয়ে নিজের সামনে দিয়ে হাঁটাবেন বলে করছেন। ভগবান সব দেখছেন, মা দুর্গা সব দেখছেন। সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন, মা সব দেখছেন, তার সঠিক বিচার হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় কি মণ্ডপে গিয়ে ঠাকুর দেখতে পাচ্ছেন না যে এই ব্যবস্থা করেছে?
ওই কারুর দম্ভে যখন নিজেকে রাজা বা রানী নিজেকে মনে হয়, তখন মনে হয় সবাইকে প্যারেড করাই সামনে দিয়ে, তখন কে মানুষ আর কে মা দুর্গা সব ভুলে যায়।